Suzuki Gixxer monotone black colour, Platina Comfortech, নতুন একদমই আনটাচ গ্যারান্টি, কিন্তু নতুন বাইক কেনা এই বাইক কেনা কিন্তু একই কথা। ডিসকভার হান্ড্রেড বাইক লাখে এক পিস। আমার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ বাইক আবার কিন্তু ভরে গেছে। শোরুমে বাইক ছিল অনলি চারটা। শুক্রবার উপলক্ষে এই বাইকগুলোতে আবারও অফার দেওয়া হচ্ছে। যারা বাইক নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও দেখার পর ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ওইটাতে WhatsApp imo দুইটাই আছে, চাইলে বাইকগুলোর এক্সট্রাভাবে ছবি বা ভিডিও নিতে পারবেন। অবশ্যই প্রতারক হইতে সাবধান, ভিডিওগুলো দেখার পর অ্যাডভান্স করবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। বাংলাদেশের সব জেলাতেই এই বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, নয়তো বা কোন জায়গায় আসে নিয়ে যাবেন অল বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের ঠিকানায় আমি আপনাদেরকে প্রথমে বলে দেব, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমার এই প্রতিষ্ঠানের নাম। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আর আমার এই ঠিকানা হচ্ছে নারুলি সাপি ক্লিনিক মোড়, জায়গার নাম গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে যেগুলো বাইক দেখবেন ভিডিওতে ইনশাল্লাহ সেম সেম মিলে নিয়ে যেতে পারবেন, ভিডিওতে যেরকম দেখবেন। আর যদি চান বিশ্বাস সহিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের সব জেলাতে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো। তো আপনাদেরকে ফার্স্টেই দেখাবো হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ একটি বাইক। যারা নিতে ইচ্ছুক তারাই বাইকটা পারচেজ করতে পারেন। বাইকটির চারটা সার্ভিস ফ্রি পাবেন, একেবারে ফুল ফ্রেশ ইনটেক আনটাচ ইঞ্জিনের একটি বাইক, ঠিক আছে। টায়ারের ফুলই পড়েনি এই বাইকটির, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনের আনটাচ ইঞ্জিনের একটি বাইক পাবেন অনলি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হলে, নতুন কন্ডিশন একটি বাইক। তারপর অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেল, অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেল ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক যারা নিতে ইচ্ছুক তারা বাইকটা পারচেজ করতে পারেন। Fully full fresh on test আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বাইকটি পাবেন, ঘোড়া মডেলের বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে প্লাটিনা, প্লাটিনা কমফোর্টেক নতুন মডেলের বাইক যারা নিতে ইচ্ছুক তারাই বাইকটা পারচেজ করতে পারেন। দুই হাজার তেইশের মডেল, বাইকটি রান করা অনলি সাতাশশো কিলোমিটার, অনলি সাতাশশো কিলোমিটার এই বাইকটি রান, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ টাকা। অনলি এক লক্ষ টাকা হলে বাইকটি পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের বাইক। অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, ওটাতে WhatsApp imo দুইটাই আছে, চাইলে আপনারা এক্সট্রাভাবে ভিডিও বা ছবি নিতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাবো যাদের বাজেট কম সিটি হান্ড্রেড বাইক নেবেন, ফুল টাকা দিয়ে নাম্বার করা এক হাতের বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক, তারাই বাইকটা পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা একেবারে ফুল ফ্রেশ আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ বাইকটির কোথাও কিন্তু নাই, ঠিক আছে। যে বাইকটি আপনাদের পছন্দ হবে ওটা এক্সট্রাভাবে ভিডিও বা ছবি কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা আমার চ্যানেলেও ভিডিও করে নিতে পারবেন, অসুবিধা নেই। জাস্ট ফোন দিয়ে একটা কথা বলবেন যে এই বাইকটা আমি দেখতে চাচ্ছি। বাইকটি কিন্তু নওগাঁ বিআরটি থেকে নাম্বার করা আছে, ফুল টাকা দিয়ে এক হাতের বাইক এবং বাইকটির ইঞ্জিন একেবারে আনটাচ গ্যারান্টি থাকবে, ঠিক আছে, ফুল ফ্রেশ বাইক। এই বাইকটির প্রাইস আসবে অনলি আটষট্টি হাজার টাকা। অনলি আটষট্টি হাজার টাকা হলে ফ্রেশ ইনটেক বাইক পাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাপাচি আরটিআর ঘোড়া মডেলের একটি বাইক। যারা ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের ঘোড়া মডেলের বাইক নিতে ইচ্ছুক, নিউ মডেল, তারা এই বাইকটা পারচেস করতে পারেন। এই বাইকটিরও প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ফুল ফ্রেশ আনটাচ ইঞ্জিন গ্যারান্টি। তারপর আপনাদেরকে আরও একটি ঘোড়া মডেলের বাইক দেখাবো। যারা নাম্বার সহ বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা পারচেস করতে পারেন। অলমোস্ট সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক, একদমই আনটাচ গ্যারান্টি কিন্তু থাকছে, জেনুইন কালার। বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটি বাইক আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ এই বাইকগুলো নিয়ে কিন্তু রান করতে পারবেন, অন্তত চার পাঁচ বছর করে রান করবেন এইরকম কন্ডিশনে বাইকগুলো কিন্তু আছে। একশো ষাট সিসির বাইক, ঠিক আছে। এই বাইকটির প্রাইস আমরা নিব হচ্ছে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। নাম্বার সহ রেডি একটি বাইক যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটি কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। তারপর দেখাবো যাদের বাজেট কম আরটিআর বাইক নেবেন, বড় বাইক, তারা এই বাইকটা পারচেস করতে পারেন। এই বাইকটিরও কিন্তু ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে। ব্ল্যাকের ভিতর অ্যাশ রেডিশন একটি বাইক দেখতেছেন আপনারা, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেড়শো সিসির একটি বাইক, নওগাঁ বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা। যারা রেডি বাইক কম বাজেটের মধ্যে নেবেন তাদের জন্য এই বাইক। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা আজকের জন্য, অফার প্রাইস অনলি পঁচাশি হাজার টাকা হলে বাইকটি পেয়ে যাবেন। বাংলাদেশের সব জেলার থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি নিজ জেলাতে বাইকগুলো কিন্তু ঘরে বসে থেকেই নিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Discover twenty five new edition bike. যারা নিউ মডেলের বাইক নিতে ইচ্ছুক, অল্প রান করা, তারা এই বাইকটা পারচেস করতে পারেন, একেবারে আনটাচ। এবং নতুন বাইক কেনা এই বাইক কেনা কিন্তু একই কথা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, অ্যান্টি স্কিড ব্রেকিং নিউ মডেলের একটি বাইক। তো এই বাইকটির প্রাইস আমরা চাচ্ছি হচ্ছে অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন এই বাইকগুলো সম্পর্কে যদি বিস্তারিত আলাপ আলোচনা করতে চান। অনলি এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসি আনটাচ ইঞ্জিনের বাইক। যেগুলো আনটাচ বলতেছি একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, জেনুইন টায়ার এখনো গাড়ির সাথে আছে, লাখে এক পিস এই বাইক, ডিসকভার হান্ড্রেড বাইক লাখে এক পিস। আমার ব্যবসার বয়সে এরকম একটা ফ্রেশ কন্ডিশন বাইক পাচ্ছি, আর আগেও বিক্রি করছে অনেকগুলো, কিন্তু এটার মতো না। দুইটা টায়ারই একেবারে গাড়ির সাথে জেনুইন টায়ার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা ফার্স্ট হ্যান্ডের বাইক, চাইলে আপনারা কিন্তু মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এটার এক্সট্রা ভাবে ভিডিও, লং ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঠিক আছে। ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এই বাইকগুলোর বিষয়ে যদি কথা বলতে চান। তারপর ডিসকভার হান্ড্রেড সিসি ওই মডেলেরই আরেকটা বাইক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটি কিন্তু আপনি নওগাঁ বিআরটি থেকে নাম্বার করা আছে, একবারে ফুল ফ্রেশ এক হাতের বাইক, ফুল ফ্রেশ এক হাতের বাইক দেখতে পাচ্ছেন। যাদের বাজেট ওটার থেকে একটু কম হবে তারা এই বাইকটা পারচেস করতে পারেন, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
দেখুন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। অনলি পঁচানব্বই হাজার টাকা হলে বাইকটি পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। তারপর আপনাদেরকে লাস্ট একটি বাইক দেখাবো, বাজাজ বক্সার এআর। বাইকটি অলরেডি একজনের সাথে কথা হয়ে আছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। যদি নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। বগুড়া বিআরটি থেকে ফুল টাকাতে নাম্বার করা এক হাতের বাইক, একেবারে জেনুইন কালারের একটি বাইক। মাদ্রাসার এক হুজুরের বাইক ছিল, একবারে আনটাচ ইঞ্জিন, ঠিক আছে, একেবারে আনটাচ ইঞ্জিন, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক। সব কিছু বাইকের সাথে যা দেখতেছেন একেবারে জেনুইন। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা অনলি সত্তর হাজার টাকা, হালকা কিছু টাকা সম্মানে থাকবে যদি এই বাইকটি সরাসরি দেখে শুনে নিয়ে যান, ঠিক আছে। একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের একটি বাইক। আমাদের ঠিকানা আমি আবারও দেখে দিচ্ছি আপনাদেরকে, বিসমিল্লাহ বাইক গ্যালারি শোরুমের নাম, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাব্বি হাসান, আমার বড় ভাই সিরাজুল ইসলাম। আর আমাদের ঠিকানা হচ্ছে নারুলি সাপি clinic, zero point Gabtali road, Bogura Sadar, Bogura. এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা বাইকগুলো সরাসরি যেরকম দেখলেন দেখে শুনে নিয়ে যেতে পারবেন। অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন বা কার্ডের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।